ঠান্ডা জলে চান করবে আর আমার শরীর খারাপ হলে আমাদের শাস্তি দেবে।
বড় জায়গায় থাকতো, এবার সিম্বার জন্য ঘরটা হয়ে গেছে ছোট। এবার আয়রা সিম্বা থাকতেই হবে, তো সেই জন্য ও কথা ছিল এক ফাঁকে এসে টুক করে খেয়ে যাবে।
যাবে না, গ্যাস ট্যাস হবে না। আর এদিকে আরেকটা মজার জিনিস দেখাচ্ছি, দেখুন।
মানে
দাদা দাদা।
টায়ার খুলেছো? এই একটা লোয়ার টায়ার।
কোলের মধ্যে নিয়ে খেতে হচ্ছে, কোল ছাড়া থাকবে না এখন। কোলের মধ্যে নিয়ে এখন খেতে হচ্ছে, কোল ছাড়া থাকবে না। এই যে রন, দুষ্টু ছেলে, ঠান্ডা জলে চান করবে আর আমার শরীর খারাপ হলে আমাদের শাস্তি দেবে। এই যে,
मेरे नाम तो गया।
হ্যাঁ, তেরে নাম ম্যাঁ গয়া, তেরে নাম ম্যাঁ গয়া।
মেরে নাম তু গয়া।
এই ইপসিতার এখন একটা স্পেশাল ডিউটি পড়েছে, সারাক্ষণ ওকে কোলে রাখতে হচ্ছে, মানে কিচ্ছু করতে দেবে না ওকে সারাক্ষণ মা
তারপর পরোটা করে দিলাম, খেলো না।
না। ওই যে টাটা টাটা,
কি কি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, টাটা টাটা ক্যামেরা, টাটা টাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো আজকে তো মার আসার কথা ছিল, মা
হ্যাঁ, ওদিকে মা অসুস্থ, এদিকে এর এরকম অবস্থা, ওদিকে মায়ের শরীর খারাপ। মা আসলে একদম আমার মনে হয় রেস্টলেস টাইপের হয়ে গেছে, সেই জন্য ওষুধ খেয়ে এখন তো আসলে মনে হচ্ছে খুব রেস্টলেস হয়ে পড়েছে। যবের থেকে এসছে, মানে আমাদের ওরা তো অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোর হায়দ্রাবাদে এত বড় জায়গায় থাকতো, এবার সিম্বার জন্য ঘরটা হয়ে গেছে ছোট।
হ্যাঁ,
এবার আয়রা সিম্বা ওরা সবাই এক জায়গায় এতগুলো মানে মানুষ মিলে ওখানটায় থাকতে গিয়ে না মা আসলে মনে হচ্ছে যে ওরা ঠিক মতো থাকতে পারছে না। এই মা ওগুলো নিয়ে চিন্তা করে, খুব চিন্তা করে। তো ওইসব নিয়ে যে ওদের অসুবিধা হচ্ছে, এই নিজেরও দেখতে পাচ্ছে অসুবিধা হচ্ছে, এইসব সব নিয়ে। তো হঠাৎ মানে বেশি আমার মনে হয় বেশি চিন্তার জন্য শরীরটা খুব খারাপ হয়ে গেছে, ঘুম হচ্ছে না, মানে উঠে বসতে পারছে না।
এখন মাকে ওষুধ দিয়েছে, দিয়ে মা ঘুমোচ্ছে।
হ্যাঁ ঘুমাচ্ছে, যদি শরীর ভালো থাকে তবেই আজকে আসবে, না হলে কালকে হয়তো ওরা আসবে।
এই দেখো আরেকজন, দেখো বাথরুমে যাবে বলে একদম, এই দেখো, ওর ওর
ও আর কত বাথরুমে যাবে গো, আমি যাই না। পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
আসুন স্যার, আসুন।
তো সেই হচ্ছে ব্যাপার। এখন মা ওষুধ খেয়ে ঘুমোচ্ছে, যদি বিকেলে ভালো লাগে তাহলেই মা ওরা চলে আসবে, আর না হলে আবার কালকে আসবে।
ঘুমাচ্ছি। হ্যাঁ। হুম হুম
অমিত এখানেই চলে এসছে,
হুম, অমিত এখানে কাজ করছে।
তো অমিত এখানে লাঞ্চ করবে।
হুম
তো তুমি যেগুলো ঠিক করেছিলে সেগুলো এখন আমি টেক ওভার করে নিচ্ছি, তো আমি দেখাই কি হচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ঠিক আছে। দরজা বন্ধ করে দিয়েছে।
তো এখন এই কড়াইশুঁটি ছাড়ানো হয়েছে, এই বাঁধাকপিটা কাটা হবে। তো বাঁধাকপি হবে কড়াইশুঁটি দিয়ে, মাছটা জলে ভিজোতে দিয়েছে, এটা ছেড়ে গেলে মাছের ঝোল হবে। আমি তো বাঁধাকপি করছি। আর ও একটা জিনিস বলতে ভুলে গেছি, বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে হবে।
আচ্ছা,
আর মাছ হচ্ছে টাপুরের কি আছে,
তারপরে মাশরুম মালাইকারি তো কালকে সব।
আর মাছের মাথা দেওয়ার আগে একটু বাঁধাকপিটা সরিয়ে রাখবো ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ, তোমার সরিয়ে রাখবে। মাশরুমের মালাইকারি রয়েছে, ওই তারপর কালকের একটু সয়াবিনের তরকারি একটু রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে আজকের দিনটা।
হ্যাঁ ঠিক ঠিক।
এরকম হচপচ কি
আমার মনে হয় না, আমার মনে হয় টাপুর খাবে কিনা আমার সন্দেহ আছে, কারণ আজকে হেভি ব্রেকফাস্ট হয়েছে।
হ্যাঁ, দেখা যাক কি হয়। যদি খায় শুধু ওই মাশরুম দিয়েই খেয়ে নেবে হয়তো, আর আলাদা করে কিচ্ছু করে আজকে লাভ নেই জানো তো।
দেখা যাক। সেটাই সেটাই।
শুধু ভাত বাকি রয়েছে, ভাতটা হলেই আর কি। এই খাবার এখন প্যাক করছি। এই যে এটার মধ্যে সয়াবিন আর তার সাথে সাথে মাশরুম প্যাক করছি অমিতের জন্য। অমিত তো এখানেই রয়েছে, ও এখানে কাজ করছে, মানে ওর লগ ইন এখান থেকেই করেছে, কারণ হচ্ছে গিয়ে পরপর পরপর মেকানিক সব ঢুকছে, এসি লাগানোর জন্য, তারপর ওদের গিজার লাগানোর জন্য, এই সমস্ত কিছুর জন্য ওকে তো থাকতেই হবে। তো সেই জন্য ওর কথা ছিল এক ফাঁকে এসে টুক করে খেয়ে যাবে। তো বলছে যে এখন ফোন করে বললো যে দাদা পারছি না, একটার পর একটা শুধু লোক এসে যাচ্ছে, কি করে যাব। তো বললো যে তাহলে খাবারটা পাঠিয়ে দেওয়ার কথা, তো ভালোই অসুবিধা হবে না। এই টিফিন বক্সটা কালকে
সব
উর্বি বাতিল করে দিচ্ছিল, এটা টাপুর নিয়ে এসছে, ভালোই হলো আজকে আমার ওকেই খাবার দিতে লেগে গেল।
সব প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেল এখন, যেগুলো আপনাদের দেখালাম যে এটা রান্না হবে, রান্না করবো, ওটা রান্না করবো, সব ক্যান্সেল হয়ে গেল। এখন রান্না করা যাবে না, আমাকেও বেরিয়ে যেতে হচ্ছে এখন। এইদিকে মা আয়রাকে ঘুম পাড়াচ্ছে, আর মা আজকে শরীর খারাপ বলে খায়নি বলে আমি একটু শুকনো মুড়ি আর শশা ছোলা সিদ্ধ খেতে দিয়েছি, এটা কোনো ক্ষতি হবে না, গ্যাস ট্যাস হবে না। আর এদিকে আরেকটা মজার জিনিস দেখাচ্ছি, দেখুন এই ঘরে, আর দেখুন ড্যাব ড্যাব করে দেখছে, এই দেখ এই দেখ এই দেখ। আরেকটা জিনিস দেখাচ্ছি, আরেকজন আর এক মা তার ছেলের শরীর খারাপের জন্যে, এই দেখুন
রনুর পুরো চোখ মুখ একদিনে বসে গেছে। আমি সারা দুপুর ওকে কোলে নিয়ে ঠায় বসেছিলাম।
এখন ও মায়ের কোল ছাড়া এক মুহূর্ত হচ্ছে না, সব কিছু বন্ধ,
একটা আমার পায়ের অবস্থা খারাপ, মাঝে মাঝে শুধু বলছি রন,
সব বন্ধ। এই আমি এখন আসলাম, মাকে আমি আসার সময় একটু মুড়ি ছোলা নিয়ে এসেছিলাম, যত মা খায়নি এটা খেলে আমি জানি মাকে জন্য দিলাম। এবার আমি একটু চা বসাবো, আমরা চা খাবো, কারণ আমি আজকে বলেছিলাম এই রান্না ওই রান্না করবো, কিচ্ছু হয়নি। এবারে হ্যাঁ, তো আমি এই আসলাম, এসে এখন আমি একটু ওকে নেব আর ওকে একটু রিলিজ করব।
আমরাও তো লাঞ্চ করিনি।
তো আমি চাটা বসাই, চাটা খাই, তারপরে।
এই যে এখানে মুড়ি, মাকে মুড়ি দিয়েছিল, মা একটুখানি খায়নি, মা বললো তুমি খেয়ে নাও, আমি খেয়ে নিচ্ছি এটা। আর এই যে আমাদের চা। আর এখন এই যে রণবাবু বাবার কোলে দোলা খাচ্ছে, দোল দোল দোল।
এই যে বাঁধাকপি হয়ে গেছে, এখান থেকে বাবা মাকে পাঠিয়ে দিয়েছি। আর এবার আমরা খাবো, উর্বি আর অমিত আসবে, তারপরে খাবো। এই যে বাঁধাকপি আর এই যে মাছের ঝোল, মাছের ঝোলও হয়ে গেছে। এই দুটো আমার সকালে করার কথা ছিল, বাট আমি করতে পারিনি। আর মাছের মাথাটাকে ভেজে সরিয়ে রাখছি, আজকে আর কিছু করা যাবে না। আর এই যে চিকেনটা কালকে রাত্রিরে করেছিলাম, সেটা কেউ খাওয়া হয়নি, তো এটাই আসে। এখান থেকে বাবা মাকে পাঠিয়ে দিয়েছি, আর বাকিটা ওরা আসলে সবাই একসঙ্গে খাবো।
আয়রা ঝামেলা ঝক্কি করে ওর মামার কাছে গেল।
हाथ आई तो हम जैसे आवारा फिर निकले राहों ठोकरे इस गली उस गली इस नगरी।
আর এদিকে দেখ নিচে, এটা কি টু টায়ার নাকি? হ্যাঁ, টু টায়ার খুলেছো? হ্যাঁ, একটা লোয়ার টায়ার একজন আর আপার টায়ার আরেকজন। কি অবস্থা! সেই একটা অ্যাড দেখতাম, বাবা বাবা, সেই অনেকগুলো ছিল।
ঘুমাবে, এটা করা মানে ঘুমানো।
এখানে একজন বাবা একজন ঘুমাবে। এই গোগো, হ্যাঁ ও গোগো, গোগো না যে আয়রাকে না উকি মেরে মেরে দেখছে, যে এখানে আয়রা মামার কোলে, আয়রাও দেখছে।
কোথায় সিম্বা আর কোথায় গোগো?
গোগো চলে গেলি কেন? চলে গেছি, দেখি দেখি। Good morning. কাল রাত্রে দফায় দফায় ঘুমিয়েছি আমরা, মানে একটানা কেউই ঘুমাতে পারিনি। রনু ভীষণ কাশ ছিল, আর ওষুধটা যেহেতু দুটো ডোজ পড়েছে, তো সেই দুটো ডোজ মানে বুঝতে পারছি, তবে যে দুটো ডোজেই বুঝতে পারছি যে বেটারের দিকে যাচ্ছে, কিন্তু যাই হোক যেটা হয় আর কি, প্রথম দিকে তো খুব বেশি আর কি ইয়ে হয় না, এফেক্টটা পড়ে, তো কষ্ট পাচ্ছিল। সবচেয়ে আমার খারাপ লাগছে বেচারা খেতে পারছে না। কালকেও রাত্রে জোর করে দুগাল জাস্ট খাওয়ানো হয়েছে যাতে ওষুধটা খাওয়ানো যেতে পারে। তো ও ম্যাগি খেতে এত ভালোবাসে, সন্ধ্যায় ওকে ম্যাগি করে দিয়েছিলাম যে চল ভাই তুই যেটা ভালোবাসিস সেটাই খা, সেটাও ও খেতে পারেনি। এক গাল দুগাল খেয়ে খেতে পারছে না। কারণ এত কাশি হচ্ছে না, কাশি হলে কি হয় গলার এখানটা ছিঁড়ে গেলে সব আর কি বের হয়ে যায়। তো আমি সেই জন্য জোর করিনি। তো যাই হোক, ওই জোর জার আমি কখনোই করি না, এমনি সময়ই করি না। তো এখন তো অসুস্থ, আরও করবো না। তো এখন আপাতত ও আগের চেয়ে বেটার আছে, ঘুমাচ্ছে। আমাদের ঘুম ওই রকমই হয়েছে, একবার মিস্টার দেব কোলে নেয়, একবার আমি কোলে নিই, এই করে কোনো মতে রাতটা কাটিয়েছি। তো যাই হোক, এখন তো হচ্ছে গিয়ে উর্বিরা মোটামুটি গুছিয়ে নিয়েছে। তার মধ্যে ওদের এসি লাগাতে লাগাতে কালকে কত রাত হয়ে গেছে, তো অনেক রাত হয়ে গেছে। ওরা সব কালকে তা আমি বললাম যে আর ওখানে কিচেন সেট আপ হয়ে গেছে, আমি বললাম এখন আর দুদিন, এখন একদিন দুদিন রান্না করতে হবে না। তো ওরা ওদের এখানে ওরা ডিনার করলো। তারপর আজকেও আমি বলেছি লাঞ্চ এখানে ডিনার, লাঞ্চে ডিনার লাঞ্চ করতে। তো এখন ওরা সব অ্যাডজাস্ট হচ্ছে না নতুন জায়গা। আয়রা বলছে একদম ঠিকঠাকই রয়েছে। আয়রা নাকি রাত্রে কালকে অনেক রাত অবধি জেগেছে। তো যাই হোক, এর মাঝখানে একটা কমেন্ট এসেছিল, আমি ভেবেছিলাম সেই কমেন্টের উত্তরটা দেবো, যদিও কমেন্টের উত্তরটা আমার মানে কমেন্টটা এসেছিল আমার কন্ট্রোভার্সিয়াল যে চ্যানেলগুলো রয়েছে, সমালোচনামূলক যে ভিডিওগুলো বানাই আমি, তাতেই একটা কমেন্ট এসছে যে আমি কারোর ফ্যামিলি বন্ডিং নিয়ে কথা বলেছি, তো সেক্ষেত্রে বা শুধু ফ্যামিলি নয়, ফ্যামিলি ফ্রেন্ড সব নিয়ে বলেছি যে তার লাইফে কিছুই নেই। তো সেক্ষেত্রে আমাকে বলছে যে তুই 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 করে বলেছে যে তুই কি বলছিস, তোর কি আছে, তোর তো আত্মীয় স্বজন কেউ নেই, তোর শাশুড়ি ননদের কাছে থাকে, তুই তো তাদের সাথে কোনো সম্পর্কই রাখিস না, এমনকি শাশুড়ির জন্মদিন গেল, ননদ খাওয়ালো, তুই তো কিছু একটা রান্না করে পাঠাতে পারলি না, রান্না করে পাঠালি না বা ডেকে খাওয়ালি না। আর বন্ধুদের কথা বলছে, তোর তো কোনো বন্ধু নেই, কোনো রিলেটিভ আত্মীয় নেই। হ্যাঁ, তো যাই হোক, তাকে আমি একটাই ছোট্ট করে উত্তর দিয়েছি যে আপনি করেই বলেছি যে আপনি তো আমার যে ভিডিওটাতে এই কমেন্টটা এসেছে সেটাই ভালো করে দেখেননি, তাহলে আর ব্লগের সম্পর্কে কি বলবো। তো উত্তর দেবো বলেছিলাম, তো
উনি মনে হয় গার্ল গ্যাং ওয়ার্ডটা বুঝতে পারেনি।
হ্যাঁ সেটাই, কারণ আমি ওই ভিডিওটার মধ্যে যে একটা কথা বলেছিলাম, যেটা যে ভিডিওটা যাকে নিয়ে আমি করছিলাম সে দীঘা ঘুরতে গেছে, দুজন মেয়ে একা একা দীঘা ঘুরতে গেছে, একজন বিবাহিত একজন অবিবাহিত। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম, কিন্তু সে সবসময় অন্যকে নিয়ে সমালোচনা করে। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে আমাদের গার্ল গ্যাংয়ের একবার প্ল্যান হয়েছিল যে আমরা, হ্যাঁ ও আবারও গার্ল গ্যাং বুঝবে না।
না, এবার এবার ভাঙিয়ে দাও গার্ল গ্যাংটা, তুমি অত বুঝবে না।
গার্ল গ্যাং বলতে আমাদের বন্ধুদের একটা গ্রুপ রয়েছে, তাদের মধ্যে আমরা তিনজন বন্ধু যারা কিনা আমরা হাই স্কুলের থেকে বন্ধু, হাই স্কুল থেকে বন্ধু, ঠিক আছে। আর আরো কয়েকজন বন্ধু রয়েছে যারা কিনা রিসেন্টলি বন্ধুত্ব হয়েছে। তো সেটা মিলিয়ে একটা গার্ল গ্যাং, তার মধ্যে তিন বন্ধু আমরা একদম ক্লাস 5 থেকে একসাথে, ঠিক আছে। তো আমার কিন্তু বলে রাখি, আমার নার্সারির যে সময়কার, সেই সময়কারও বন্ধু রয়েছে, সেই সময়কারও বন্ধু রয়েছে। আর আমি ব্লগের মধ্যে মনে হয় দেখিয়েও ছিলাম নাকি। তো যাই হোক, আপনারা যারা মনে করেন আমার এই ফেসবুকটা দেখলে সবাই বুঝতে পারবেন। তো যেহেতু কোভিডের আগে আমার চ্যানেলটা ছিল না, তাই জন্য আপনারা বুঝতে পারেননি। তো যাই হোক, আমার ফেসবুক দেখলেই বুঝবেন যে একটা সময় আমি শুধু মানে আমার মাসি শাশুড়ি, মেজো যে মাসি শাশুড়ি, সেই মাসি শাশুড়ির বাড়িতেই সবসময় আমাদের সমস্ত প্ল্যান সমস্ত কিছু হতো, পুরো ফ্যামিলি হতো। আর আমার বাপের বাড়ির দিক দিয়ে বেশিরভাগ মানুষ সবাই বাইরে থাকে, কেউ শিলং, কেউ হচ্ছে গিয়ে ঝাড়খণ্ড, অস্ট্রেলিয়া, নরওয়ে, এরকম সব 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 বাইরে বাইরে। কেউ আমার বাবার বাড়ির তরফ থেকে এক জেঠু, তাও জেঠু মারা গেছেন, জেঠিমার অনেক বয়স হয়ে গেছে, তো তারা ছাড়া কেউই নেই এখানে, ঠিক আছে। তো যাই হোক, গেছিলাম, তার কোভিডের পর সবই এদিক ওদিক হয়ে গেছে। তো এখন আর আগের বার আপনি যারা যে প্রশ্নটা করেছেন, আপনি মনে হয় আগের বার আমার শাশুড়ি মায়ের জন্মদিন পালনটা দেখেননি, যদি দেখতেন তাহলে এই কথাটা বলতেন না।
কারণ এইবারে তো প্ল্যান ছিল এই বাড়িতে বিকেলে পার্টিটা হবে, কিন্তু মায়ের তো শরীর খারাপ হয়ে গেল।
হ্যাঁ, আমার মা শরীর খারাপ হয়ে গেল। তো আগের বারের জন্মদিন শাশুড়ি মায়ের জন্মদিনে আমি রান্না করে সবাইকে খাইয়েছিলাম, আর আমার জন্মদিনে মা রান্না করে সবাইকে খাইয়েছিল, মনে আছে? এইখানে।
তো সেই জন্য বলছি আমাদেরকে প্লিজ বন্ডিং এর কথা বলবেন না। আর আপনি বলছিলেন যে খাবার পাঠানোর কথা, তো যাই হোক ওটা দেখানোর কিছু ছিল না তাই দেখাইনি, কিন্তু আগে ওই যে লোটে মাছ করেছিলাম আর টুকটাক যা খাবার করেছিলাম আমি মিস্টার দেবের হাতে পাঠিয়ে দিয়েছিলাম, যেটা চিংড়ি মাছের মালাইকারি, যেটা কিনা জন্মদিনের আগে, জন্মদিনের দিন কিছুই করা হয়নি, কারণ উনি তার আগের দিন থেকে খুব অসুস্থ ছিলেন, এমনকি ওনাকে আইরিশ থেকে ঘুরিয়ে নিয়ে আসতে হয়েছে।
চিংড়ি মাছের মালাইকারি।
যদি অসুস্থতা বেঁচে খেতে পারতাম, যদি এগুলো দেখাতে পারতাম না, তাহলে সত্যি কথা বলছি আমাদের ব্লগগুলো অন্যরকমই হতো। কিন্তু যখনই আমাদের পরিবারে কেউ অসুস্থ হয়ে যায়, আমি পাজেলড হয়ে যাই, তখন আর আমার হাতে ক্যামেরাও ওঠে না, উঠতে চায় না, বুঝতে পেরেছেন? তো সেক্ষেত্রে আমার বন্ধু বান্ধব যারা আছে, প্রত্যেকের ছেলে মেয়ে, ধরুন আমার যে মেয়ে তার মতো বয়সী, ঠিক আছে, তারা সবাই ঝাড়া হাত পা, প্রত্যেকটা অনুষ্ঠানে আমাকে বলে, এমনকি তারা রাগ করে। কিন্তু যবে থেকে আমার ছেলে হয়েছে আমি একটু কাট হয়ে গেছি, কারণ আমার এখন আমার ছেলেকে সময় দিতে বেশি দরকার। আমার বন্ধুরাও সেটা বোঝে। আপনারা আমার ব্লগ দেখেন না, নালে দেখতেন।
শুধু ছেলেকে, তোমার চ্যানেলেও তো সময় দিতে লাগে।
চ্যানেলে সময় দিতে না, এরা ব্লগ দেখেনি তো, যদি দেখতো তাহলে বুঝতো।
হ্যাঁ সেটাই।
মেখলার বাড়িতে, আমার বন্ধুর বাড়িতে দেখবেন 2 বছরের কালী পুজোর, ওদের বাড়িতে কৌশিকী কালী পুজো হয়, অমাবস্যায় কালী পুজো হয়, দুবার আমি সেটা কিন্তু শেয়ার করেছি আপনাদের সাথে।
হ্যাঁ।
আচ্ছা, আমার এক বন্ধুর বাড়িতে বিশাল করে লোকনাথ বাবার উৎসব হয়, নাকতলায় সবচেয়ে বড় উৎসবটা ওদের বাড়িতেই হয়, তো সেটাও আমি কিন্তু দুবার শেয়ার করেছি। তো এখন কি হয়, ওরাও জানে বোঝে যে যেহেতু আমার ছেলেকে নিয়ে আমি একটু ব্যস্ত, চ্যানেল নিয়ে ব্যস্ত, সেই জন্য কাট। কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা প্ল্যানে আমাকে একবার করে বলা হয়, ঠিক আছে? আমি নিজে সময় দিতে পারি না, ওরা সব ঝাড়া হাত পা এখন আছে। যেমন যতদিন আমার শুধু টাপুর ছিল ততদিন আমি প্রত্যেকটা কিছুতে চেষ্টা করেছি যোগ দেওয়ার, বুঝতে পেরেছেন? সেখানেও আমার লিমিটেশন ছিল গোগোকে নিয়ে, যে গোগোকে কোথায় রাখা হবে, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমি কিছু জাহির করতে চাই না, যারা আমাকে জানেন চেনেন তারা জানেন যে আমার সাথে কার কিরকম বন্ডিং আর কার কিরকম সম্পর্ক, ঠিক আছে? এই হচ্ছে বক্তব্য। তো চলুন, অনেক বড় বক্তব্য হয়ে গেল। কালকে যদিও ভিডিওটা মানে ভালো করে কন্টিনিউ করতে পারিনি, ভালোই হলো, ভালোই হলো, আজকে ভালো দিনে আমি উত্তরটা দিয়েছি।
হুম।
তো যাই হোক,
কালকে ঠিক মতো ভিডিও ব্লগ করাই হয়নি, বেরিয়ে গেলাম, তারপরে এই সব করলাম,
তুমি চলে গেলে কি করে আর হলো। আর রনকে আমি কোলে নিয়ে সারাক্ষণ বসেছিলাম। আমি শুধু ওকে একবার করে বলছিলাম, বাবু একটু নামবি, আমি একটু টয়লেটে যাবো। আর ওই মাঝে মাঝে পাটা সোজা করছিলাম।
ওই ফিরে এসে যেটুকু পেরেছি।
আমি সারাক্ষণ ছেলেকে কোলে নিয়ে বসেছিলাম, এটাই আমি, ঠিক আছে? তো যাই হোক, এই বলেই ভিডিওটা এখানেই এন্ড করছি। যারা ভিডিও চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন আশা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।